1949 থেকে 50 সালে বিখ্যাত ফরাসি পরিচালক জঁ রেনোয়া দি রিভার ছবির শুটিং করতে কলকাতায় আসেন। সত্যজিৎ রায় ও বংশীচন্দ্র গুপ্ত এই দুই বন্ধু নিয়মিত ছবির শুটিং দেখতে জড়ো হতেন। রেনোয়ার সঙ্গে সিনেমা তৈরির নানা বিষয় নিয়ে আলোচনাও হতো। এই সময় ডিজে কিমার নামে এক বিজ্ঞাপন সংস্থায় সত্যজিৎ রায় কাজ করতেন। এরা তাকে লন্ডন পাঠান। ইংল্যান্ডে থাকার সময় সত্যজিৎ ইউরোপের বিখ্যাত সব সিনেমা দেখার সুযোগ পান। চলচ্চিত্রের নিজস্ব ভাষা সম্পর্কে তাঁর স্বচ্ছ ধারণা তৈরি হয়। দেশে ফেরেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের একটি খসড়া চিত্রনাট্য নিয়ে। ফিরে এসে কলকাতার বন্ধু বান্ধব ও শুভানুধ্যায়ীদের সহযোগিতায় শুটিং শুরু করেন। এই সিনেমা বানানোর জন্য টাকা জোগাড়ের তাগিদে তিনি নিজের বই, রেকর্ড, পেন্টিং বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। টাকার অভাবে বহুবার শুটিং বন্ধ হয়ে গেছে। শেষে তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সাহায্যে এই সিনেমা শেষ হলো। 1955 সালে 26শে আগস্ট রিলিজ করে পথের পাঁচালী। ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন পণ্ডিত রবিশঙ্কর, ক্যামেরায় ছিলেন সুব্রত মিত্র আর শিল্প নির্দেশক বংশীচন্দ্র গুপ্ত। এদের সকলের দক্ষতা ও ঐকান্তিক চেষ্টায় পথের পাঁচালী শ্রেষ্ঠ পাশ্চাত্য সিনেমার সমতুল্য হিসেবে বিবেচিত হল। তারই স্বীকৃতিস্বরূপ কান চলচ্চিত্র উৎসবে the best humour document শিরোপা নিয়ে পুরস্কৃত হল। এরপর পথের পাঁচালীর পরের অংশের কাহিনী নিয়ে তিনি তৈরি করেন অপরাজিত ও অপুর সংসার, যা অপু ট্রিলজি নামে সমাদৃত। এছাড়া তাঁর উল্লেখযোগ্য ছবিগুলি হল জলসাঘর, চারুলতা, অরণ্যের দিনরাত্রি, সীমাবদ্ধ, ঘরে বাইরে, গণশত্রু, আগন্তুক, হীরক রাজার দেশে, গুপি গাইন বাঘা বাইন প্রভৃতি। বাংলা চলচ্চিত্র কেন, বিশ্ব চলচ্চিত্রে সত্যজিৎ রায় বিরল প্রতিভার মানুষ। তাঁর আনুকূল্যে বাংলা চলচ্চিত্র বিশ্ব চলচ্চিত্রে খ্যাতি ও প্রতিষ্ঠা অর্জন করে। এহেন শিল্পীকে তাঁর জন্মদিনে শ্রদ্ধা জানাতে আমাদের এবারের নিবেদন।